আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি আশা করব আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো বাড়িতে যাব,
কিছু বাজার বাজার থেকে এনে তারপরে গুছিয়ে নিচ্ছি।
তো বাড়িতে যেহেতু আমরা থাকি না, অল্প কিছুদিনের জন্য বেড়াতে যাই, তো সেজন্য আমি যেখানে থাকি ওখান থেকে হচ্ছে বাজার সদাই সব কিছু করে তারপরে বাড়িতে নিয়ে যাই। যা কদিন থাকি ওগুলাই আর কি খাওয়া হয়। আর যদি অল্প স্বল্প কিছু লাগে ওখান থেকে আমরা কিনে নিই আর কি। আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে ওখান থেকে কিনে নিই। বেশিরভাগ বাজার হচ্ছে আমি এখান থেকে নিয়ে যাই। তো এখানে বড় একটা মাছ নিয়ে আসছে আহানাফের আব্বু, এগুলা হচ্ছে গুছিয়ে নিচ্ছি বাড়িতে নেওয়ার জন্য। এবার যেহেতু আমরা রমজানের ঈদটা বাড়িতে করব সেজন্য বাজারটা একটু বেশি করে নিয়ে যাচ্ছি। আমাদের হচ্ছে ঈদের সময় তো কিছু গেস্টও আসবে, সেজন্য বাজারটা একটু বেশি করে নিয়ে যাচ্ছি। তো আমি হচ্ছে মাছ মাংসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। ফ্রিজে হচ্ছে গরুর মাংস আছে, ওগুলো নিয়ে যাব। তো এখানে আমি মাছগুলো গুছিয়ে নিচ্ছি, আমি আর আহানাফের আব্বু আর কি। এই যে সবগুলা গোছানো হয়ে গেছে। আর এদিকে আহানাফের আব্বু হচ্ছে শিং মাছ নিয়ে আসছে। এগুলা হচ্ছে কাঁটা কেটে তারপরে হচ্ছে পাটার মধ্যে একটু ঘষে পরিষ্কার করে নিয়েছি।
তো বাড়িতে নেয়ার জন্য তিন রকমের মাছ আর হচ্ছে ব্রয়লার মুরগি, লাল মুরগি, গরুর মাংস এগুলো নিয়ে আসছে, এগুলো গুছিয়ে নিয়ে যাব।
তা আমি মুরগিগুলোও কেটে তারপরে হচ্ছে মাছ মুরগি সবই গুছিয়ে রেখে দিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে।
আর এদিকে হচ্ছে আমি কিছু গরম মশলা গুঁড়ো করব, সেজন্য কয়েক পদের মশলা আমি হচ্ছে এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো। প্রায় 16 পদের মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু ধনিয়া আর হচ্ছে জিরা একসাথে আমি নিয়ে নিয়েছি। এগুলা হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে একটু গরম করে নিয়েছি। এগুলো হচ্ছে এখন গুঁড়ো করে নেব। তো জিরা ধনিয়া গুঁড়ো করে নেয়ার পরে তারপরে হচ্ছে গরম মশলাগুলা গুঁড়ো করে নেব। আর এই যে মিনি মিক্সার গ্রাইন্ডার, এটা হচ্ছে আহানাফের আব্বু কুয়েত থেকে নিয়ে আসছে। তো এটার মধ্যে আর কি আমি সবগুলা গুঁড়ো করে নিচ্ছি। খুব ভালোভাবে আর কি গুঁড়ো হয়ে যায়, খুব সুন্দর হয়। তো আমি কিন্তু মশলা, আদা, রসুন সব কিছুই বাসা থেকে আর কি গুছিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমি যেহেতু বাড়িতে থাকি না, তো আমি হাতের কাছে এগুলা পাবো না, সেজন্য আমি এখান থেকে সব গুছিয়ে নিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে এগুলা আমি হাতের কাছে পাবো না, সেজন্য এখান থেকে একেবারে সব গুছিয়ে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে যেন কোনো সমস্যায় না পড়তে হয়। তো যেহেতু বাড়িতে যাব, আমাদেরও অনেক রকমের গেস্ট আসবে, তো আমি এগুলা পাবো কোথায় বা এগুলার জন্য আবার বাজারে যেতে হবে, সেজন্য সব গুছিয়ে নিয়ে যাচ্ছি। তো আজকে যেহেতু অনেক কাজ করতে হয়েছে, বাজার করছে, তারপরে মশলাগুলা গুঁড়ো করছে, অনেক সময় লেগেছে, সেজন্য ইফতারের আর কোনো ঝামেলা করি নাই। শুধু নুডলস বানিয়ে নিচ্ছি একদম শর্টকাটের মধ্যে। তো আমি হচ্ছে কিছু ফল কেটে নিয়েছি আর হচ্ছে নুডলস, শরবত এগুলো দিয়ে আজকে আমরা ইফতারটা করে নেব, সেজন্য আমি হচ্ছে নুডলস রান্না করে নিচ্ছি। তো একদম শর্টকাটে এই নুডলসটা রান্না করা যায়, তো সেজন্য আর কি নুডলসটাই রান্না করে নিচ্ছি। তো নুডলস সিদ্ধ করে নিচ্ছি, একসাথে কিন্তু আমি গাজরটাও দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি যখন একদম তাড়াহুড়ার মধ্যে নুডলস রান্না করি তখন কিন্তু এরকমই করি, সবজিটাও আমি নুডলসের সাথে দিয়ে একবারে সিদ্ধ করে নিই। আমি এই ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমি কিন্তু এখন বাড়িতে আছি। বাড়িতে যাওয়ার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। আসলে বাড়িতে গেলে কিন্তু অনেক রকমের কাজ থাকে, তো একদম সময় পাই না, সেজন্য ছোট ছোট ব্লগ আমি শেয়ার করব আপনাদের মাঝে। আর দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না ভিডিওর নিচে। অনেকে হচ্ছে আপনারা লাইক নাম্বার লেখেন, ভালোবেসে দেখে গেলাম, আমার পরিবারে আপনার আমন্ত্রণ রইল, দয়া করে এই ধরনের কমেন্টগুলো করবেন না। আমার ক্ষতি তো করছেন, সাথে সাথে কিন্তু নিজের ক্ষতিও করছেন, এটা কিন্তু আপনারা বুঝতেছেন না। তো আমার ভালোবাসার আপু ভাইয়ারা, প্লিজ আপনারা দয়া করে এই ধরনের কমেন্টগুলো করবেন না। অনেকে হচ্ছে না বুঝেও এই ধরনের কমেন্টগুলো করে, সেজন্য বললাম আর কি। আর আমি হচ্ছে এখন এত বেশি কারো ভিডিও দেখতে পাচ্ছি না, যেহেতু বাড়িতে তো ঈদের একটা ঝামেলা, ঈদের আগে বাড়িতে আসলে অনেক রকমের কাজকর্ম থাকে, বাড়িতে আসলে তো একটু কাজ বেশি হয়, সেজন্য আর কি আমি একটু ফ্রি হই, তারপরে আপনাদের ভিডিওগুলো দেখব।
যেহেতু আহানাফের আব্বু আছে তো কাজের চাপও বেশি, সেজন্য আর কি একটু সমস্যা হচ্ছে। তো আমার কাজে কিন্তু উনিও অনেক হেল্প করতেছে, তারপরেও হচ্ছে অনেক রকমের কাজ থাকে, এগুলা করতে হয়।
আমি কিন্তু যখনই সময় পাচ্ছি অনেকের ভিডিও কিন্তু দেখিয়ে দিচ্ছি, ছোট্ট একটা কমেন্ট করে হচ্ছে আর কি ভিডিওটা অন করে রেখে দিই। তো এখন বাজে রাত্রে প্রায় 1টার মতো। আহানাফের আব্বুর জন্য একটু লাল মরিচের ভর্তা করতেছি শুটকি দিয়ে, এগুলো হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এই ভর্তাটা কিন্তু রেখে রেখে খাওয়া যায়, সেজন্য একটু বেশি করে আর কি ভর্তা করে নিয়ে যাচ্ছি। এই ভর্তাটা শুধু সেপা শুটকি আর লাল মরিচ, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে আর কি বেটে নিতে হয়। এটা খেতে কিন্তু খুবই মজা লাগে, একটু সরিষার তেল দিয়ে মেখে আর কি খেলে খুব ভালো লাগে ভাতের সাথে। তো এই তো আমাদের কিন্তু গোছ গাছ করে নিচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। তো আমি ভর্তাটা বেটে তারপরে হচ্ছে এই যে কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি আমরা। ওর আব্বু হচ্ছে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। তো এদিকে কিন্তু ওর আব্বু কাপড়গুলা গুছিয়ে নিচ্ছে, আর হচ্ছে আরও কিছু জিনিস গোছানোর আছে, এগুলা হচ্ছে আস্তে আস্তে গুছিয়ে নেবে আর কি। তো আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।